হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমি গতকালকে গিয়েছিলাম আইকিয়াতে বাসার জন্য টুকটাক কিছু জিনিস কিনবো সেজন্য। অনেকে এটাকে আইকিয়া বলেন, অনেকে ইকিয়া বলেন, আমার মনে হয় দুটোই কারেক্ট। এনিওয়ে, তো আইকিয়াতে যাওয়া মানে হচ্ছে আপনার সারাদিনের মোটামুটি একটা প্ল্যান নিয়ে যেতে হবে, কারণ ওটা এত বড় এরিয়া, আপনি দু একটা জিনিস কেনার জন্য হলে আপনাকে অনেক খুঁজতে হবে, অনেক ঘুরতে হবে এবং সেখান থেকে আপনি নাম্বার কালেক্ট করে দেন হচ্ছে আমরা যেখান থেকে বিল করে বের হয় ওখান থেকে আপনার নাম্বারের সাথে ম্যাচ করে প্রোডাক্টগুলো কালেক্ট করে নিয়ে যেতে হয়। তো এই যে আমরা ওখানে গেলাম, তারপর আমরা যা যা নিব ওগুলো দেখছিলাম মধ্যে, আর সাথে তো আমার বাচ্চা আছেই, তো ওকে তো আর কোথাও রেখে যাওয়া সম্ভব না। তো যেখানেই যাই না কেন ওকে তো নিয়ে যেতেই হয় সাথে করে, ওর খাবার টাবার সব কিছু। তো এর মধ্যে ওর খাওয়ারও সময় হয়ে গেছে। তো তারপর আমরা চিন্তা করলাম যে ওকে কোথায় বসে খাওয়ানো যায়। তো আইকিয়াতে সুন্দর একটা প্লেস আছে যেখানে আপনি চাইলে আপনার মানে যে কোনো ফুড আপনি ট্রাই করতে পারবেন, ওখানে সব ধরনের খাবারই আছে। আর একটা সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে আইকিয়া মেম্বারশিপ থাকলে আপনি ওখানকার কফি যেটা, সেটা আপনি আনলিমিটেড ওখানে বসে বসে খেতে পারবেন, মানে এটা টোটালি হচ্ছে ফ্রি। আর যদি আপনি টেকওয়ে নিতে চান সেক্ষেত্রে 1 ইউরো দিয়ে মনে হয় একটা কাপ কিনতে হয়, ওইটা নিয়ে আপনি টেকওয়ে নিয়ে চলে যেতে পারবেন। আর এই যে মেম্বারশিপ যেটা, এটা হচ্ছে যে কেউ করে নিতে পারে, এটা ইচ্ছা আপনার, এটা ফ্রি একদম। তো এনিওয়ে আমরা হচ্ছে ওখান থেকে আমাদের নিজেদের জন্য কিছু ডেজার্ট নিয়েছিলাম, কিছু না দুইটা আইটেম, একটা তিরামিসু আর একটা হচ্ছে চিজ কেক, আর একটা জুস নিয়েছিলাম, লেমন জুস মেবি, না সরি অ্যাপেল জুস নিয়েছি। তারপরে হচ্ছে ওটা নেওয়ার পরে আর ঘুরে ঘুরে দেখছিলাম কী কী খাবার আছে, হয়তো আস্তে আস্তে করে টুকটুক করে পরে এসে এক এক সময় এক এক ধরনের খাবার ট্রাই করবো। বাট এখানে মনে হলো যে না, খাবারগুলো দেখতে বেশ ভালোই লাগছিল, মানে খাওয়ার উপযোগী মনে হচ্ছিলো যে মজা হবে, একদম খারাপ হবে না। এই আইকিয়াতে আরেকটা ইয়ে আছে, সেটা হচ্ছে আপনি 1 টাকায় হটডগ নিতে পারবেন এবং নিজের মতো করে বানিয়ে নিতে পারবেন। তো আমরা ওইটা গতকালকে খেতে পারি নাই, কারণ আমরা যখন বের হচ্ছিলাম তখন অলমোস্ট বন্ধ হয়ে যাচ্ছিলো। তো 8টা পর্যন্ত ইয়া থাকে, আর ভেতরে যারা থাকে বের হতে হতে হয়তো 9টার মধ্যেই সবাই চলে যায়। এটাতে আমি এর আগেও একবার গিয়েছি। তো এখানে গেলে এই একটা মার্কেট যেখানে আমি বাঙালি ফ্যামিলি দেখতে পাই, এই যে আমাদের পাশেই ছিল একটা কাপল এবং তার বাংলা কথা বলছিল। তো আসলে কি, নিজের দেশের মানুষ দেখলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। এরপর আমরা কাপ নিয়ে নিচ্ছি আমাদের ফ্রি কফি খাওয়ার জন্য। আসলে এই জিনিসটা মজাই লাগে, ফ্রি যাই দেখ না কেন ওটা টেস্টে অন্যরকম থাকে। যাই হোক, ফ্রি জিনিস পেতে কার না ভালো লাগে, আমার মনে হয় সবারই ভালো লাগে। আমরা যে খাবারগুলো অর্ডার করেছি ওগুলোর বিল দিতে যাচ্ছিলো আমার হাজব্যান্ড, আর আমি এই ফাঁকে ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম, এক্সপ্লোর করতেছিলাম, কারণ আমার জন্য সব কিছুই নতুন, তো নতুন নতুন সব কিছু ভালোই লাগে। তো এখানে ডিফারেন্ট মানুষ, ডিফারেন্ট প্লেস, সব কিছুই অন্যরকম। অনেক মানুষ মনে করে বিদেশে সবাই হয়তো ছোট ছোট কাপড় পরে, এটা কিন্তু একদমই না। এবং আমি এমনও দেখেছি হাত মোজা পা মোজা পরা, অনেককে এরকম দেখি। তবে একটা বিষয় কি, এখানে আপনি বোরখা পরেন আর ছোট কাপড় পরেন, কেউ আপনার দিকে তাকাবে না। এবার আসি খাবারের কথায়। তিরামিসুটা এত মজা ছিল, এত টেস্ট ছিল, এটা আমার কাছে বেস্ট লেগেছে। বা চিজ কেক যেটা নিয়েছি ওটা আমার কাছে এত ভালো লাগেনি। তো ভালো যেহেতু লাগেনি, টাকা দিয়ে নিয়েছি, নষ্ট তো করা যাবে না। ওটা আমার হাজব্যান্ডই খেয়েছে। এই যে আমার হাজব্যান্ড তার ডিউটি পালন করছে। এখানে কিন্তু সবাই যার যার খাবার সে নিয়ে আসে এবং খাবারের শেষে প্লেট ওই যা কিছু থাকে ওগুলো আবার নির্দিষ্ট একটা জায়গা আছে সেখানে রাখতে হয়। কেউ এসে টেবিল মুছবে না, কেউ এসে জিনিস নিয়েও যাবে না, দিয়েও যাবে না। সো যার যারটা তারই করতে হয়। এই ছিল আজকের মতো। আমার ব্লগটি কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন। Tata and take care.